তারা কত খুশি থাকে, তারা রুমের দিকে সামনের দিকে আইলে তারা হাসি খুশি শোনা যায়, আর আমার রুমে বাইরে দাঁড়াইলে দরবার চিক চিক ক্যাচ ক্যাচ ইটা শোনা যায়। হ্যাঁ, আর ঘুরতে গেলে টাকা লাগে না নিকিতা? টাকা কিতা গাছও উঠে নিকিতা না যা মারছে আর আর নিয়ে লাইছে আর ঘুরা যেরাম গিয়ে চলো। বৌদি কো না, এমন কিতা করতাম যাতে তোমরা মতন আমিও একটু সুখী থাকতে পারি।
তুমি যাইরা গিয়া একটা কথা কই, আজকে একটু জলদি আইজি, ফিল্ম দেখা যাইমু।
কিতা? তোমার এটা ডেলি ডেলি শুরু হয়ে গেছে তো। আরে দুই দিন পরে পরে তোমার শপিং নিয়ে যেতে লাগে, তোমার কাপড় দেওয়াইতে লাগে, তোমার খাওয়াইতে লাগে, রেস্টুরেন্টে যেতে লাগে, মুভি দেখতে লাগে, ঘোরা ঘোরা যেতে লাগে। আরে এরকম করলে কেমন হইব? হ্যাঁ,
তে আমি করতাম কিতা? ঘরের কাজ শেষ হইলে আমি একলা ঘরে বই থাকি, এর লাগি তো তোমারে কই না নি আমারে ঘুরাত লইয়া যাইতাই। আমার একলা ঘরে বই থাকতে ভাল লাগে না।
একটা কাজ শেষ হলে একটা করো, এটা তো করতে পারো।
আমার কোনো কাজ থাকেই না করার, তুমি যাওয়ার একটু পরেই আমার সব কাজ শেষ হয়ে যায়।
আচ্ছা, কোনো জায়গায় যেতে লাগতো না, আমার অফিসে লেট হয়ে যায়, তুমি বউ কাজ করো।
না, আমার আর ভাল লাগে না, আমি আর থাকতাম না এই ঘরো। কোন দিন পালাইয়া যাইমু গিয়া।
মা, আই গিয়ে আমি দোকানে যাইলাম।
দেখিয়া যাইও।
হয় হয়। কই গো, আমার পার্সটা আনো সাইন।
ওই আনরাম, একটু দাঁড়াও। এই নাও।
দাও।
আর টিফিনটা লো।
আচ্ছা,
খালি দোকান দোকান করলে তো হইতো না, স্বাস্থ্যের প্রতিও একটু ধ্যান দিও, খাবারটা সময় মতো খাইও।
খাইমুনি। আর কই, আর তোমার কাজ শেষ নি সব?
ওই কাজ তো শেষ, মারে এখন খাবার দেবো, এরপরে তো কাজ শেষ, আমি আমার সেলাই বই যাই।
ও, দেখো এরাম, আমরা তো বহুদিন থেকে কোনখানে ঘুরাত যাইলাম না, চলো না আজকে একটু ঘুরিয়ে আই.
আরে না না, আমার বেজান কাজ আছে।
আরে বৌমা যাও গিয়া না।
আরে না মা, আমি অর্ডার লইছি তো বেজান, তারারে তো দিতাম সময় মতো।
তোমার আর কাজ শেষ হয় না।
আর শোনো না, আমার পার্লারের কাজটা যে করার ইচ্ছা, দিবাই নি অ্যাডমিশন করাইয়া?
পার্লারের কাজ শিখতে হয়।
ও।
ঠিক আছে হইব, আমার কোনো অসুবিধা নাই, শিখিয়া।
আয়।
ঠিক আছে।
আচ্ছা আও।
হ্যাঁ, তে আমি বিকালে অ্যাডমিশনের জিনিস কিতা লাগে ফর্ম আমি লইয়া আইমু নে।
ওই।
ঠিক আছে।
আই.
আই মা, তোমরাও খাইলিও।
ওই। ওই।
দেখিয়া যাইও।
ওই মা।
আও মা, ভাত শেষ, খাইলা।
বড় বৌমা, ছোট বৌমা কই দেখা যান না যে?
হ্যাঁ মা, জানি না তো মা, রুমে থাকতে পারে।
কই গো, একটু চাও তো।
তুমি আই গেছো অফিস থেকে?
একটু
জলদি শার্ট খানে খুলে থাকো না, রেডি যাই আমরা।
কই যেতা?
কইলাম যে ফিল্ম দেখা যাইতাম না।
কিতা? তুমি সারাদিনে ঘরটা তাইছি, জিগাই তাই কিছু খাইতাই নি, জলানিয়া দিতা, তুমি আইতেও শুরু করে দিছো ফিল্ম জিতাই গিয়া। তোমার মানে কিতা লাগাই রাখছো আমি তো কিছু বুঝলাম না।
কিতা বুঝায় না, কিতা বুঝায় না, আমি তো বুঝাইতে বুঝাইতে শেষ তোমারে। কতদিন তোমারে কইছি তুমি অফিসে যাওয়ার পরে আমার কাজ জলদি শেষ হয়ে যায়, এরপর আমি এখন বইতে কি করো? দিদিও দিদির কাজে ব্যস্ত তখন, মাও মার কাজে ব্যস্ত, আমি খেল লগে গল্প করতাম আর খেল লগে থাকতাম আমি।
আরে আমার অফিসে কত নানান রকমের কত কাজ থাকে, অফিস থেকে আইয়া পরে আমি একটু শান্তি চাই, আমি একটু আরাম করতে চাই, রেস্ট করতে চাই। ইটা না, অফিস থেকে আওতে তোমার হইলে বাইরে যাও। আরে আমার শরীর তো একটু রেস্ট চায় না নি? রেস্ট পর্যন্ত দিতে না নি? ওই তো না, কোনো জায়গায় যেতে লাগতো না, যাও ঘরে গিয়ে কাজ করো, নাহলে বই থাকো, নাহলে টিভি দেখো। এক তুমি আর এক এদিকে আমার দাদা বৌদিরে দেখো, বৌদি কত আদর যত্ন করে রাখে দাদারে, তারা কত খুশি থাকে। তারা রুমের দিকে সামনের দিকে আইলে তারা হাসি খুশি শোনা যায়, আর আমার রুমে বাইরে দাঁড়াইলে তোর পাড়া চিক চিক ক্যাচ ক্যাচ ইটা শোনা যায়। হ্যাঁ, আর ঘুরতে গেলে টাকা লাগে না নিকিতা? টাকা কিতা গাছও উঠে নিকিতা? না যা মারছে আর নিয়ে দিলেছে আর ঘুরা যেরাম গিয়ে চলো। দেখো, সারাদিনে আইছি, একটু চা তো মাথাটা ঠান্ডা করি, একটু জল দো আনিয়া।
পারতাম না চা দিতে, যদি অত ইচ্ছা হয় খাওয়ার নিজে বানাইয়া খাও।
বৌমা, কুশনগুলো তো যে সুন্দর হইছে, অর্ডারের নি?
হ্যাঁ মা। ওই মা, 10টা অর্ডার করছিল, 8টা শেষ করিয়া রাখছি, ওই দুইটা বাকি।
যে সুন্দর বানাইছো।
হয়।
তো এক কাজ করো না, বাড়ির লাগি বানাইও কিছু, সাজাইয়া রাখো সোফার মধ্যে।
ওই মা, বানাইমু। হয় হয়, আজকে এগুলা দিয়াইমু মা বিকালে। আমার সময় বারমজা লই আইমু, খাইমু মা সবে মিলিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
আর ছোট কই মা, দেখা যান না তো?
জানি না তো, আমিও দেখছি না।
আর ছোটর কিতা হইছে, খালি মুখ ফুলাইয়া থাকে, ভাল লাগে না।
জিগাইয়া দেখিও না ছোট বৌমারে। আমার লাগি একটা ব্লাউজ সেলাই করিয়া দিও।
ওই মা।
বৌদি, মা, কিতা কররে?
ও তো সেলাই করাম।
ওই দেখো বাবা, তোমার বৌদি সেলাই করছে।
কিতা হইছে সুরদা?
কিতা হইছে?
কিতা হইছে?
না মা, কিতা কইতাম, জীবনটা একদম অশান্তির চলের, একদম শান্তি পাইরাম না বৌদি। সকালে অফিস যাইতে সময় ঝগড়া, অফিস থেকে আওয়ার পরে ঝগড়া, অফিসও পর্যন্ত ফোন করেও ক্যাচ ক্যাচ করে ঝগড়া করব। কিচ্ছু বুঝলাম না বৌদি, কিতা করতাম। কালকে এখানেও যেত, পরশুদিন এখানেও যেত, এমনও তো হয় অফিস থেকে আইলাম, আওয়ার পরে তাই রেস্টুরেন্টও যেত, জিদ করব, না গেলে আবার ঝগড়া করব, খাবার দিত না। এরপরে পার্কও যেত, কালকে অমুক জায়গা যেত, পরশুদিন শপিংও যেত। নিজে কও মা, আমি কত টাকা বেতন পাই, সব টাকা যদি তার দিকে ডালি দেয়, আমি আমার ভবিষ্যৎ কিতা করবো? আজকে বিয়ার 2টা বছর ধরিয়া এই জিনিসগুলা চলিয়া। আর মা, দাদা বৌদিরে দেখো, তারা কত সুখে শান্তিতে আসছে, আর আমি সকাল থেকে বিকাল পর্যন্ত cash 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 শুনতে শুনতে আর ফাঁকি গেছি।
কই গো, কিতা কররায়?
ও, আই গেছো নি?
অয়, অয়, আই গেছি।
বৌদি কও না, এমন কিতা করতাম যাতে তোমরার মতন আমিও একটু সুখী থাকতে পারি? একদম শান্তি পাইরাম না।
সুরদা, তুমি আগে খবর লো যে ছোটর কোন কাজটা করতে বেশি ভাল লাগে।
বৌদি, আমি যতটুকু জানি তাইর কেক বানাইতে বহুত ভাল লাগে।
কেক বানাইতে ভাল লাগে? ও, বুঝছি, দাঁড়াও। ছোট, ও ছোট, ছোটা।
হ্যাঁ দিদি, কিতা?
তুমি রেডি হয়ে যাও, দোকান থেকে আই। আজকে যে কেক খাওয়ার ইচ্ছা করে, আমি তো বানাইতে পারি না, লইয়াই যাই দোকান থেকে।
আরে দিদি, কেক খাওয়ার ইচ্ছা তো বাইরে থেকে এখানে কিনতে আমি বানাইতে পারি তো।
ঠিক নি?
ছোট বৌমা, তুমি পারো কেক বানাইতে?
ওই মা, আমি কেক বানাইতে পারি, আমার তো হবি আসলো কেক বানানি। বিয়ার আগে কত কেক বানাইছি, ডিজাইন ডিজাইন দিয়ে বানাইছি তা কেক।
তাইলে চলো কেকটা বানাইলে আমারে শিখাই দিও।
ওই ওই একদম দিদি, আমি বানিয়ে খাবাইমু,
আমারও শিখাইও কিন্তু।
আও মা।
চলেন মা। কি তো সবরে দিমু এখন।
ছোট শেষ নি?
আইরাম
আনো তে কেক।
শেষ, নাও, সবাই টেস্ট করো একটা একটা।
I গেছো। লো মা।
বাবা লো।
লইরাম। তুমি নিজে বানাইছো?
হ্যাঁ বড়দা, আমি নিজে বানাইছি।
পারো নি কেক বানাইতে?
হ্যাঁ, একটা টাইম আসলো আমার হবি আসলো কেক বানানি।
ছোট বৌমা, যে স্বাদ হইছে।
যে স্বাদ হয়েছে তো।
অসাধারণ হয়েছে।
Thank you.
আমরা তো জানতামও না আমরা ঘরে যে সর্বগুণ সম্পন্ন একটা বউ আছে।
ও,
ওই
মা, আজকে তো সিম্পল কেক বানাইছি, নেক্সট ডে আমি সবকিছু জিনিস আনিয়া বাম্পার ভাবে কেক বানিয়ে খাবাইমু।
ঠিক নি?
আজকে তো সব জিনিস আসলো না বর্দি, এর লেগে এরকম সিম্পল বানাইছি।
এটাও খুব স্বাদ হইছে ছোট বৌমা।
যে স্বাদ হইছে।
ও, যে স্বাদ হইছে।
আরে তুমি এত ভালো কেক বানাও, তে কেকের বিজনেস একটা স্টার্ট করো।
আরে এটা তো খুব ভালো আইডিয়া, আমার তো মাথাতে আইছে না, আমি ভাবছি না আগে।
আচ্ছা, সকালে যে পয়সা দিতে আসলে আমি রেডি, তুমি রেডি হয়ে।
আরে না না, আমি যাইতাম না, সকালে যে কইছিলাম এখানে যাইতাম না, যাইমু জিনিস লই আইমু, কেকের কেক বানাইমু। আমি কালকে থেকে একটা নতুন বিজনেস স্টার্ট করবো।
কিতার বিজনেস?
আরে কেকের বিজনেস, তুমি একটা টেস্ট করো।
বাবা একটা খাইয়া দেখো যে স্বাদ হইছে, বৌমাই বানাইছে।
তুমি বানাইছো?
খাও।
কেমন লাগলো রে?
ভালোই তো বানাইছো।
Thank you.
একটা কথা কই এখন শুনো, সবের মধ্যেই একটা না একটা গুণ থাকে, এই গুণটারে কাজে লাগাইতে লাগে। আজকে আমরার মধ্যে শান্তি খেনে আছে, কারণ তোমার দিদিয়ে তার সেলাইয়ের যে গুণটা এটা কাজে লাগায়। আমিও যাই গিয়া দোকানও, আর তাই না ঘরের কাজ শেষ করিয়া নিজের কাজ করতে থাকুন। আর তোমরা জামাইবুর মধ্যে ঝগড়া কেনে আমি কই শুনো, হে যায় গিয়ে অফিসও, তুমি থাকো সারাদিন করে একলা, তোমার দিদি দিদির কাছে থাকে, মাও মার কাছে থাকুন, তুমি ওই যাও বোর, তখন কিতা করতে হয় কোনো কাজ পাও না, অলস তো হয়ে যাও, এর লেগে হেরে খালি ফোন করো, করিয়া ঝগড়া করো। এখন যদি তুমি কেকের বিজনেসটা শুরু করো, তো তুমি থাকবা তোমার কাজে ব্যস্ত, দুইজন শান্তিতেও থাকবাই, আর কোনো ঝামেলাও হইতো না, যেরকম আমরা শান্তিতে থাকি। আর তোমার দিদিয়ে তখন পার্লারিও শিখতো, নানি গো? হ্যাঁ, এর লাগিয়া কইয়ার নিজের যে ট্যালেন্টটা আছে, যে গুণটা আছে, এটারে কাজে লাগাও। কালকের থেকে কেকের বিজনেসটা শুরু করো। আর বাকি যেটা ঘরের টুকটাক সাহায্য লাগবো, দিদি আর তোমার দিদি আর মা তো আসেই নু, তারা সাহায্য করবো।
আমরা আছি।
আর ওই শুন, তোরে কইয়ার তাইরে লইয়া যা, আর কেক বানাইতে কিতে কিতে জিনিস লাগে সব লইয়া আয়।
কিন্তু বাবা, মানুষে জানবো কেমনে যে বৌমা এত ভালো কেক বানায়? এটা তো আমরা খাইছি এর লাগি জানি, মানুষে কেমনে জানবো?
আরে মা, এখন ফেসবুক আছে, ইনস্টা আছে, সব জায়গায় প্রমোট করা যায়, এখানেও অ্যাডভার্টাইজ করে দিব।
ওই, আর আমার দোকানও আছে, আমি দোকানও আমার কাস্টমাররাও কইমু কেক লাগলে আমারে কইতো, আমি তাইরে কইমু, তাই দিলেইব বানাইয়া, ওই যাব।
এটা তো খুব ভালো কথা।
হ্যাঁ, ঠিক আছে বড়দা, চলো আমরা যাই গিয়া এখন।
ওই যাও, আর কোনো অশান্তি করিও না দুইজনে। বো।
চলো আগে আগে কেকটা খাইলাই যে ভালো হইছে।
ওই ঠিকও খুব স্বাদ কেক বানায় তাই।